আরে আপনি আদ্যপান্ত করাপ্টেড একটা গভর্নমেন্ট চালাচ্ছেন, এটা স্বীকার করতে অসুবিধার কি আছে? আজকে ঘরে ঘরে মানুষকে বসিয়ে রেখে এই লক্ষ্মীর ভান্ডার দিয়ে অমুক তসু ইত্যাদি দিয়ে মানুষকে ব্রেন ওয়াশ করা হচ্ছে। একটা স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম করেছেন? ওনাদের সোশ্যাল রিফর্ম করবার কোনো দায়বদ্ধতা নেই। তৃণমূল কংগ্রেসের সিনিয়র লিডারশিপের একমাত্র দায়বদ্ধতা নিজের পকেট ভরানো। যারা 15-20 লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরিতে যেতে পারে, তারা কেন মায়না ফেরত দিতে পারবে না? কেন এই সমস্ত করাপ্টেড লোকেদের পাশে আছেন? কারণ ওনার একটা ভয় আছে, আতঙ্ক আছে। ওদেরকে প্রোটেক্ট করাটা ওনার দায়বদ্ধতা, কারণ ওদেরকে প্রোটেক্ট না করলে ওনার নিজের মুখ্যমন্ত্রিত্ব চলে যাবে, উনি গ্রেফতার হয়ে যেতে পারেন, ওনার সমস্ত মন্ত্রী আমলারা সব লাইন দিয়ে একেবারে দুয়ারে সরকারের মতো লাইন দিয়ে একেবারে দুয়ারে জেলে চলে যাবেন।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। রায় বেরোনোর পর মুখ্যমন্ত্রীর একাধিক ভাষণ জানিয়ে রাজ্য রাজনীতি রীতিমতো তুঙ্গে। বিচারপতিদের একাধিক ইস্যুতে আক্রমণ করে তিনি বলেছেন, সরকারি টাকার গাড়ি চড়েন, সরকার থেকে মায়না হয়। শুধু তাই নয়, বলেছেন হাইকোর্ট বিজেপির বিচারালয়। আমি জানি না এই বিষয়গুলো আইনবিদরা কিভাবে দেখছেন, তবে এই বিষয়ে আমাদের সঙ্গে কথা বলতে এই মুহূর্তে উপস্থিত আছেন অরিত্র দত্ত বণিক। অরিত্র, মুখ্যমন্ত্রীর ভাষণ, একাধিক বিতর্কিত কথাবার্তা, কিভাবে তুমি পুরো বিষয়টা দেখছো?
দেখুন, ওনার বিরুদ্ধে কেউ কিছু বললেই বা কোনো ওনার পছন্দ মতো কোনো রায় না হলেই উনি হাইকোর্টকে বিজেপির বলবেন, তাও ভালো সিপিএম এর বলেননি। আচ্ছা, ইলেকটোরাল বন্ডটা তো বিজেপির সম্পূর্ণ বিপক্ষে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল, তাহলে আমরা কি বলবো সুপ্রিম কোর্টটা সিপিএম এর বা তৃণমূলের বা কংগ্রেসের? সেটা তো নয়। ফলে ঘটনা হচ্ছে, দেখুন, মমতা ব্যানার্জির এখন অবস্থা খুব শোচনীয় জায়গায় চলে গেছে। তার কারণ এর আগে আমরা একাধিকবার দেখেছি, আজকে হাইকোর্টের মতো এত বড় প্রতিষ্ঠান নিয়ে বলছেন, এর আগে পুলিশ ব্যবস্থাটাকে ভেঙেছেন কে? উনিই ভেঙেছেন। কোনো পুলিশ ডিপার্টমেন্টের মানে সম্ভব নয় যে সৎভাবে তৃণমূলের কোনো দুর্নীতি হচ্ছে সেই দুর্নীতির বিপক্ষে কথা বলার, সঙ্গে সঙ্গে সাসপেন্ড করে দেবে, উল্টোপাল্টা করাপশনের দায় দিয়ে দেবে, ডিমোশন করে দেবে, প্রমোশন আটকে দেবে। এই যে ক্ষমতার অপব্যবহারটা শুরু করেছেন, তো মানে ওনার নেতৃত্বে এটা বারবারন্ত হয়েছে। তো তাহলে আজকে হাইকোর্ট নিয়ে বলছে, এতে তো আশ্চর্য হওয়ার কিছু নেই। ওনার বিপক্ষে কথা বললেই এখন যেহেতু বিজেপি শক্তিশালী অবস্থায় আছে তাই বলছে বিজেপি নিয়ে। আমার তো প্রশ্ন একটাই যে হাইকোর্ট অব্দি যেতে হবে কেন? আপনার স্কুল সার্ভিস কমিশনে আপনার ডিপার্টমেন্ট, আচ্ছা উনি কি জানেন যে ওনার ডিপার্টমেন্টের পক্ষ থেকে ওই যে তৃণাঙ্কুর বাবু না কে আছে ওদের ছাত্র পরিষদের নেতা, তার নামে সিআইডির কাছে কমপ্লেন গেছিল, লিখিত চিঠি। তাহলে সেখানে তো কোর্ট নেই, বিজেপি নেই, কিচ্ছু নেই।
ওনার এসএসসির পক্ষ থেকে ওনার প্রশাসনের কাছে চিঠি পাঠানো হয়েছে যে এরা মানুষের থেকে টাকা নিয়েছে, তদন্ত হোক, সেই তদন্ত হয়নি, তারপর বিচারপতি বলার পরে এফআইআর ফাইল নিয়ে পেশ করেছে। তাহলে এগুলো এখানে বিজেপি বা সিপিএম বা কংগ্রেস কোথা থেকে আসছে? আরে আপনি আদ্যপান্ত করাপ্টেড একটা গভর্নমেন্ট চালাচ্ছেন, এটা স্বীকার করতে অসুবিধার কি আছে যে আপনার করাপশনটা এখন আনকন্ট্রোলেবল একটা জায়গায় চলে গেছে। আগে যেটা একটা টেবিলে হতো, দুটো টেবিলে হতো, এখন সমস্ত টেবিলে হচ্ছে। এবং দেশের নাগরিকের কাছে এটাই ইমেজ হয়ে গেছে যে কোনো কাজ ঘুষ ছাড়া হবে না। মানে এরকমও আপনাকে আমি বলে দিচ্ছি, আমি নিজে ফেস করে দেখেছি যে কোর্টের অর্ডার আছে, ধরুন ভাড়াটে উচ্ছেদের মামলা হয়েছে, সেই ভাড়াটাকে তুলে দিতে হবে। তার পুলিশের কাজটা কি, কোর্টের অর্ডার আসবে, উইথ বেলিফ আসবেন এবং পুলিশ থানা থেকে গিয়ে ভাড়াটাকে এ করে পজেশনটা দিয়ে দেবে। পুলিশ আসছে না, কোর্ট অর্ডার আসছে না, বলছে আমাদের একটু দেখুন আমাদের ব্যাপারটা। আরে তাহলে কোর্টের কাছে যাবো কেন? আমি তো গুন্ডা মস্তান রেখেই পয়সা দিয়ে তো মারামারি করতে পারি। সৎ সজ্জনভাবে নিয়ম শৃঙ্খলা মেনে কোনো কাজ পশ্চিমবঙ্গে হচ্ছে না, কোনো দপ্তরে হচ্ছে না, কোনো বাজারে হচ্ছে না। আপনি ফিল্মের বাজারে বলুন বা আপনি মানে একটা আলু পটলের বাজারে বলুন, কি আপনি একটা ওষুধের দোকানের লাইসেন্স বলুন, আপনি যে কোনো বাজারে চলে যান, আপনি সৎভাবে ব্যবসা করবেন, একটা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের থেকে লাইসেন্স নেবেন, যেটা খাতায় কলমে লেখা আছে ওইগুলো এখন একটা ইউটোপিয়া, ওটা একটা পড়া মুখস্থ করার মতো যে হ্যাঁ এরকম একটা হয়, কিন্তু তাকে কোনোদিন বাস্তবে দেখা যায় না। একটা কাজ, কোনো কাজ মানে একটা চাকরির অ্যাপয়েন্টমেন্ট থেকে কোনো স্কুল কলেজে ভর্তি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় পয়সা ছাড়া কথা বলছে না। পুলিশ প্রশাসন আগেই গেছিল, এখন লাস্ট বাকি ছিল কোর্ট। জুডিশিয়ারির ওপর সামান্য আস্থা আমরা করছিলাম যে অ্যাটলিস্ট যদি এটা দিয়ে টিকিয়ে রাখা যায় কোনোভাবে, এখন উনি এটাকেও কালিমালিপ্ত করবে।
উনি বললেন যে রায়টাই বেআইনি, মানে মুখ্যমন্ত্রী হাইকোর্টের রায়, যেখানে হাইকোর্টে ওদের আইনজীবীরা সওয়াল করেছেন, তারা সে অর্থে কিছু বলছেন না, উনি ঘন্টাখানেকের মধ্যে বলে দিচ্ছেন রায়টাই বেআইনি।
এই অর্ডারটা বেআইনি অর্ডার, সেই জন্যেই চ্যালেঞ্জ করে বলছি, অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি।
দেখুন, উনি মনে করেন উনি বিরাট একজন কেউ, উনি বিচারপতি, ওনাকে তো ওই রচনা ব্যানার্জি বলেছিলেন যে মমতাদি বিচার দেবেন, উনি বিচারপতি, উনি মুখ্যমন্ত্রী, উনি ভগবান একজন। তো এখানে সেখানে আইন টাইনের ঊর্ধ্বে উনি সমস্ত কিছু, সেটাই তো খুব স্বাভাবিক। এখন দেখুন, আমরা একজন করাপ্টেড লিডারের কাছ থেকে এর থেকে বেশি কিছু আমরা আশা করছি না। তার কারণ আইন, উনি আইন শেখাবেন, উনি শৃঙ্খলা শেখাবেন, অথচ ওনার মন্ত্রী টাকা নেবে, ওনার পরিবার পরিজনদের কোটি কোটি টাকার বাড়ি গাড়ি হবে, তাহলে সেগুলো বোধহয় খুব আইনি ব্যাপার ছিল। উনি যে এই যে ঘুষ নিয়ে চাকরি দিয়েছেন সেগুলো হয়তো খুব আইনি। উনি তো বলেছেন যে মানে হাইকোর্টের অসভ্যতামির জন্য নাকি উনি নাকি চাকরি দিতে পারেননি। তাহলে 2016-র আগে কি হয়েছিল?
16 থেকে তো না হয় এই মামলাগুলো, 16-17 থেকে, তার আগে উনি কি করেছেন? ফিসক্যাল ডেফিসিট এত কেন? একটা বাজার গ্রো হয় না কেন? সামান্য একটা টেক্সটাইল ইন্ডাস্ট্রি বলুন, জুট ইন্ডাস্ট্রি বলুন, মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্ট বলুন, ইনফোটেনমেন্ট বলুন, যে কোনো ইন্ডাস্ট্রিতে গ্রোথ নেই কেন? ফিসক্যাল ডেফিসিট মানে হচ্ছে রাজ্যের আয় ভার্সেস ব্যয়ের যে বিয়োগফল, সেই বিয়োগফল ক্রমাগত বাড়ছে কেন? কোনো উত্তর নেই। আজকে ঘরে ঘরে মানুষকে বসিয়ে রেখে এই লক্ষ্মীর ভান্ডার দিয়ে, অমুক তসু ইত্যাদি দিয়ে মানুষকে ব্রেন ওয়াশ করা হচ্ছে। একটা স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম করেছেন? একটা মানে প্রপার সোশিও ইকোনমিক আপলিফটমেন্টের কথা উনি বলেছেন? সমস্ত দিকে খালি মানুষকে ভাতা দিয়ে বসিয়ে রাখা, বেকারত্বের সংখ্যা বাড়ছে, এই হচ্ছে, সেটাকে নিয়ে যে ভাবা, চর্চা করা, সমস্ত জিনিসপত্র ভুলভাল। এর আগে বলছিলেন যে এই তো সিঙ্গুরেও দেখুন না কোর্টের ঝামেলার জন্য এত টাকা দিতে হচ্ছে। আমি তো জিজ্ঞাসা করেছিলাম টিভিতে, তখন খুব চটে গেছিলেন তৃণমূল স্পোক্স পার্সন একজন। আমি বলেছিলাম আচ্ছা ঠিক আছে, সিপিএম ল্যান্ড অ্যাকুইজিশন ভুল করেছিল, ঠিক আছে ধরে নিলাম বুদ্ধদেব ভট্টাচার্যের লিডারশিপ ফেলিয়ার। তারপরে 11-12 বছর তো হয়ে গেল তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, আজ পর্যন্ত তৃণমূল কংগ্রেস কেন লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে ল্যান্ড রিফর্ম আইন টেবিল করেনি? কেন ল্যান্ড রিফর্মের জন্য তারা কোনো রকম, তারা যদি এতই মানে প্রোগ্রেসিভ পলিটিক্যাল সিনারিওর কথা বলছে, তারা মনে করছে আগে যা ছিল সব ভুল হয়েছে, তারা রিফর্মের কথা বলছে, তুমি কি রিফর্ম করেছো? সিঙ্গুর যদি তোমার কাছে সব থেকে বড় ব্লান্ডার বলে মনে হয়ে থাকে যে না সিঙ্গুরে সিপিএম এর সব থেকে বড় অন্যায় হয়েছে, তাহলে তুমি আজ অব্দি একটা ল্যান্ড রিফর্ম পলিসি আনোনি কেন? কেন ল্যান্ড রিফর্মের জন্য প্রপার আইন লেজিসলেটিভ অ্যাসেম্বলি তুমি ফর্ম করোনি বা আগেরটাকে অ্যামেন্ড করোনি? অথচ আপনি যদি দেখেন ইউনিয়ন গভর্নমেন্ট পার্লামেন্টে বহু বছর আগে বলে দিয়েছিল যে কোনো রাজ্য যদি মনে করে সে তার মতো করে ল্যান্ড রিফর্ম করে নিতে পারে, শুধু স্টেটের সাথে কন্ট্রাডিক্ট করবে না, যদি হয় একবার শুধু প্রেসিডেন্টের অ্যাসেন্ট দরকার। কিন্তু তা সত্ত্বেও কেন লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে এই নিয়ে হয়নি? তার কারণ হচ্ছে ওনাদের সোশ্যাল রিফর্ম করবার কোনো দায়বদ্ধতা নেই। তৃণমূল কংগ্রেসের সিনিয়র লিডারশিপের একমাত্র দায়বদ্ধতা নিজের পকেট ভরানো, সমাজের রিফর্ম করা, ইকোনমির রিফর্ম করা, যুব সমাজের কথা ভাবা, এই দায়বদ্ধতা ওদের নেই। আপনি দেখুন না, যারা এই যে যুব সমাজ নিয়ে এত কথা বলে, আমি বুঝতে পারি না, এই যে ছাত্র পরিষদ, ওদের ছাত্র পরিষদ, তাদেরকে কিভাবে বোকা বানানো হয় আপনি চিন্তা করতে পারবেন না। তাদেরকে প্রশ্ন কর, তাদের মধ্যে পর্যন্ত যারা ধরুন যোগ্য কথা বলে, তৃণমূল ছাত্র পরিষদের বহু মানুষ আমার বন্ধু আমি জানি, যারা ধরুন সঠিক কথাটা বলবে বা এমন একটা কথা বলবে যেটা ওদের দলকেই আলটিমেটলি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, সেই লোকের ছাত্র পরিষদের দাম নেই, সমস্ত সাইডলাইন হয়ে গেছে। কারা ওখানে একেবারে হত্যাকর্তা বিধাতা, যারা যত বেশি মানুষের থেকে টাকা নেবেন, পার্টি ফান্ডে যত বেশি ইনপুট দিতে পারবেন, তার মানে তুমি যত বড় তোলাবাজ তুমি তত বড় হচ্ছে তৃণমূল নেতা। সেখানে ছাত্র পরিষদের মধ্যেও যে সমস্ত ছাত্ররা সঠিক কথা বলছে, যারা ভালো লিডারশিপ দিতে পারে, সোশ্যাল প্রোগ্রেসের কথা বলছে, সুবক্তা, ভালো জিনিসপত্র, তাদের কোনো দাম নেই। আপনি ছাত্র পরিষদের মধ্যে তদন্ত করে দেখে নিন, সমস্ত ভালো লোকেদের সাইডলাইন করে দিয়েছে, দিয়ে তাদেরকেই এনে এখানে একেবারে হিরো বানিয়ে রাখা হয়েছে। যারা করাপ্টেড, করাপশনটাই এই দলের একমাত্র এজেন্ডা এখন।
হয়তো মুখ্যমন্ত্রী বলছেন আপনারা এত বছর চাকরি করেন, আপনারা পারবেন এতদিনে সব বেতনের টাকা ফেরত দিতে? বিচারককে বলছে ভাবো, আপনারা তো সরকারি টাকায় চলেন, সরকারি গাড়িতে চলেন, সরকারি নিরাপত্তায় চলেন, আলটিমেটলি বিচারকরা কিভাবে চলে সেইটা কনসার্ন হয়ে গেল একজন মুখ্যমন্ত্রী।
বলুন, আপনারা যারা এই রায়টা দিচ্ছেন, এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে? সবটাই তো সরকারি টাকায় চলেন, সরকারি গাড়িতে চলেন, সরকারি সিকিউরিটিতে চলেন। মানুষ আপনাদের সম্মান করে, আমরাও আপনাদের সম্মান করি।
না, উনি তো সবসময় মানুষকে ভুলভাল ইয়ে দেওয়ার জন্য। আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে, যারা 15-20 লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরিতে যেতে পারে, তারা কেন মায়না ফেরত দিতে পারবে না? তারা কেন ফেরত দিতে পারবে না? ফেরত দিতে বাধ্য তুমি।
রাইট, মানুষের টাকা, পাবলিক মানি।
তুমি অন্যায় আচরণ করেছো, তুমি কি ভগবান নাকি?
হুম
তুমি ঘুষ দিয়ে যোগ্য লোককে ডিপ্রাইভ করে তোমার মাধ্যমিক পাশে সার্টিফিকেট নেই, সাদা খাতা জমা দিয়েছো, রং নিউমেরিক পোস্টে তুমি নিজের পজিশন এ করেছো, প্রমোশন করেছো, ভুলভাল, তোমার যোগ্যতা নেই, তুমি কিভাবে চাকরিতে ঢুকেছো? আমার কাছে যদি 20 লক্ষ টাকা ঘুষ দেওয়ার মতো আমার যদি সামর্থ্য থাকে, তাহলে সঠিক উপায়ে সরকারের তহবিলে সরকারি টাকা ফেরত দেওয়ারও সামর্থ্য আছে বলে আমি বিশ্বাস করি। অন্যায়ের সাথে কোনোদিন আপোষ করা উচিত নয়। আজকে মমতা ব্যানার্জি এগুলো বলে কি বলছে? তাহলে ঘুষ দিয়েছে কোথা থেকে? টাকাটা কোথা থেকে পেয়েছিল তারা?
হুম
তাহলে ঘুষ দেওয়াটাকে উনি সমর্থন করছেন? হ্যাঁ, নিশ্চয়ই যে শর্ট টাইমের মধ্যে টাকা দিতে তার অসুবিধা হবে, কারণ টাকাটা তারা খরচ করে ফেলেছেন, তারা জীবনযাপন করেছেন, এটা বাস্তবিক, সেটা অন্যায় কিছু বলছেন না।
হুম
কিন্তু তাকে তো বুঝতে দিতে হবে যে ভাই তুমি অযোগ্য, তুমি যে চেয়ারে বসেছো এই চেয়ারে তোমার বসার যোগ্যতা নেই, তুমি বেআইনি উপায়ে কাজ করেছো, তুমি অনৈতিকভাবে কাজ করেছো। তাহলে দূরতলে মমতা ব্যানার্জির বলা উচিত গভর্নমেন্টকে যে এই যে পার্থ চ্যাটার্জি বা এদের বাড়িতে বাড়িতে যা যা টাকা ছিল সেই টাকাগুলো তাহলে সরকারি তহবিলে দিন, অথবা এই যত আমি যদি ধরে নিলাম যে যারা চাকরি করছিলেন তাদের হাতে টাকা নেই, এটা একটা লেজিট কারণ, সেটা তো মমতা আবার ফেসে যাবেন। মমতা ব্যানার্জি কিভাবে ফেসে যাবেন সেটা হচ্ছে যে তাহলে যাদেরকে ঘুষ দেওয়া হয়েছিল যে সমস্ত দপ্তরে, তাদের থেকে মায়না কাটুন।
হুম
এই যে আমলাগুলি বছরের পর বছর যারা স্যাংশন করেছে, যারা মায়না স্যাংশন করেছে, যারা অডিট ভেরিফাই করেছে, যারা এসআই অফিস ছিল, যারা ডকুমেন্ট ভেরিফিকেশন করেছে, তাদের থেকে মায়না দিন। আপনাকে তো কিছু একটা করে ফেরত দিতে হবে। আপনি করাপশনটা করে আবার সেটা সাস্টেন করবেন, এটা তো হতে পারে না রে ভাই।
মানুষের টাকা, ট্যাক্সের টাকা।
আপনি আইদার যারা ঘুষ দিয়েছে তাদেরকে বলুন যে আপনি টাকা পয়সা ফেরত দিয়ে ইমিডিয়েটলি অফিস থেকে বেরিয়ে যান, এটা একটা উপায়। আরেকটা, যদি আপনি মানবাধিকারের অ্যাঙ্গেল থেকে আপনি বলেন যে না, সে কোথা থেকে এত লক্ষ টাকা ফেরত দেবে, সেটা যদি হয় তাহলে যারা ঘুষ নিয়েছিল, যে সমস্ত দপ্তরে ঘুষ দিয়েছে, যে সমস্ত মন্ত্রী আমলারা ঘুষ খেয়ে আজকে এরকম সিনারিও তৈরি করেছে, তাদের সম্পত্তি ক্রয় করে সেগুলো বিক্রি করে আপনি রাজস্ব মানে তহবিলে টাকা ফেরত দিন।
হুম
যে কোনো একটা আপনাকে করতে হবে। আইদার আপনি নিজে আপনার মন্ত্রীদের থেকে আপনি তাদের সম্পত্তি বেচে টাকা সরকারকে ফেরত দিন, অথবা যারা ঘুষ দিয়ে চাকরি দিয়েছে যে কোনো একজন পার্টির থেকে তো নিতেই হবে।
হুম
অন্যায় যে করেছে এবং অন্যায়কে যে অ্যাকসেপ্ট করেছে দুজনেই সমান দায়ী। ফলে Mamata Banerjee as a chief minister কখনোই এটাকে এড়িয়ে যেতে পারেন না যে কে কে করেছে আমি জানি না, হ্যাঁ কোথা থেকে ফেরত দেবে? আরে সে দায়বদ্ধতা আমার নাকি? আমি পরীক্ষা দিয়ে পাশ করেছি, আমি যোগ্য প্রার্থী, আমাকে চাকরি দিতে হবে। আমি পড়াশোনা করেছি কেন তাহলে? তাহলে তো চোচ্ছা চোদ্রাই আমাদের এখানে ভগবান হয়ে যাবে। তাহলে পড়াশোনা ফড়াশোনা তুলে দিন, বলুন লেখাপড়ার দরকার নেই কোনো।
মুখ্যমন্ত্রী এখানে বলেছেন যে চিন্তা করবেন না শিক্ষক শিক্ষিকারা, যখন বিপদে পড়বেন আর কেউ না থাকলে আমি পাশে আছি। মানে যারা চাকরি আছে, অযোগ্য চাকরি প্রার্থী, যোগ্য চাকরি প্রার্থী, হোয়াট এভার, তাদের পাশে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছে এতদিন পরে উনি বলেছেন।
আমিও বলে রাখি, আমরাও লড়ে যাব, লড়াই করব। যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না। আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব।
দেখুন, পাশে তো অবশ্যই আছে, সমস্ত দুর্নীতিগ্রস্তদের পাশেই অনারেবল চিফ মিনিস্টার আছে, সেটা আমরা আগেও দেখেছি। লেজিসলেটিভ অ্যাসেম্বলিতেও শেখ শাহজাহানের পাশে উনি ছিলেন, অনুব্রত মণ্ডলের পাশে উনি ছিলেন, পার্থ চ্যাটার্জিকে শেষ দিন পর্যন্ত উনি ডিফেন্ড করে গেছেন, জ্যোতিপ্রিয় মল্লিকের হয়ে শেষ দিন পর্যন্ত উনি সওয়াল করে গেছেন। ফলে সমস্ত দুর্নীতিগ্রস্ত মানুষদের পাশে honourable chief minister Mamata Bandyopadhyay রয়েছেন, এই বিষয়ে আমরা কনফিডেন্ট, এই নিয়ে আমাদের কারোর কোনো প্রশ্ন নেই। কিন্তু প্রশ্নটা যেটা, সেটা হচ্ছে সাধারণ মানুষ যারা সৎ উপায়ে খেটে খুটে লেখাপড়া করে চাকরি করতে চেয়েছেন, যারা নিজেদের যোগ্য চাকরি, যোগ্য শিক্ষা, যোগ্য বেতন, যোগ্য বাসস্থান সেটা চাইছেন, তাদের পাশে উনি কেন নেই? সেইটা হচ্ছে আমার প্রশ্ন। আজকে 1100-1200 দিন ধরে যারা ওখানে বসে আছে, যে সমস্ত মানুষরা তাদের যোগ্য ডিএ পাচ্ছে না, যে সমস্ত মানুষরা তাদের যোগ্য প্রমোশন পাচ্ছে না, যে সমস্ত মানুষরা পরীক্ষায় পাশ করেছেন, কোয়ালিফাইড, ইন্টারভিউ রাউন্ড অব্দি হয়ে গেছে, তারপরেও কেন প্রাইমারি, আপার প্রাইমারি এই সমস্ত জায়গাগুলোতে নিয়োগ হচ্ছে না, এই মানুষদের পাশে উনি আছেন কি? আমাদের সেটা দেখতে হবে। কিন্তু উত্তর বলছে যে উনি তাদের পাশে নেই, উনি বারবার তাদের পাশে আছেন। কারণ আমি আবারও বলে দিচ্ছি উনি কেন এই সমস্ত করাপ্টেড লোকেদের পাশে আছেন, কারণ ওনার একটা ভয় আছে, আতঙ্ক আছে। আজকে উনি যদি এই জাজমেন্ট যেটা হাইকোর্ট থেকে বেরিয়েছে এটার যদি পক্ষে সওয়াল করেন, তাহলে যারা যারা ঘুষ দিয়ে চাকরিতে গেছে তারা সব সত্যি কথা বলে দেবে যে কাকে ঘুষ দিয়েছি, কবে কত টাকা দিয়েছি, যেগুলো এখনো খানিকটা চাপা আছে, সব তো আমরা জানতে পারিনি এখনো তদন্ত করে, সেইগুলো সমস্ত তারা রাগের মাথায় বলে দেবে। কারণ সত্যিই তো আমার থেকে পয়সা নিয়ে আমার চাকরিতে দিয়েছো, আবার তুমি আমাকে টাকাও ফেরত দিতে বলছো, আমি তো তখন আরো ভালনারেবল হয়ে যাচ্ছি। যারা আর কি অ্যাকচুয়ালি ঘুষ দিয়ে চাকরিতে গেছেন, তখন তারা রাগের মাথায় বলে দেবেন হ্যাঁ ওকে দিয়েছি, ওকে দিয়েছি, ওকে দিয়েছি। তখন দেখবেন যে মানে জেলে আর সেল পাওয়া যাচ্ছে না, সমস্ত মন্ত্রী আমলাদেরকে ধরে জেলে ভরে দিতে হচ্ছে। সেই আতঙ্ক থেকে অনারেবল চিফ মিনিস্টার বলছেন যে হ্যাঁ আমি এদের পাশে আছি। আসলে ওদেরকে প্রোটেক্ট করাটা ওনার দায়বদ্ধতা, কারণ ওদেরকে প্রোটেক্ট না করলে ওনার নিজের মুখ্যমন্ত্রিত্ব চলে যাবে, উনি গ্রেফতার হয়ে যেতে পারেন। ওনার সমস্ত মন্ত্রী আমলারা সব লাইন দিয়ে একেবারে দুয়ারে সরকারের মতো লাইন দিয়ে একেবারে দুয়ারে জেলে চলে যাবেন। তো সেই জন্যে ওনার দায়বদ্ধতা হচ্ছে ওনার চেয়ারটা টিকিয়ে রাখা, সেই জন্য এই সমস্ত অনৈতিক কথা উনি বলে চলেছেন।
অবশ্যই অনৈতিক কথাবার্তা শুধু বলেছেন তা নয়, আদালত বলেছেন ব্যতিক্রমী চাকরি, সুপার নিউমেরিক পোস্ট, যেটাই সম্পূর্ণ অসাংবিধানিক, ইল্লিগাল, কোনোদিন কোনো মন্ত্রিসভা বা ক্যাবিনেটের সিদ্ধান্ত এটা হতে পারে না। কাদের সাপোর্টে করছেন মুখ্যমন্ত্রী, কেনই বা করছেন, অসংখ্য প্রশ্ন যে উত্তর আমরা বুঝতে পারলেও আমার দৃঢ় বিশ্বাস ভবিষ্যৎ প্রজন্ম উত্তরগুলো বুঝে নিঃসন্দেহে এই মুখ্যমন্ত্রী, এই সরকার, এই শিক্ষক দুর্নীতির সঙ্গে জড়িত যারাই আছেন তাদেরকে কোনোদিন ক্ষমা করতে পারবেন না। আলটিমেটলি বাংলা পিছিয়ে গেল কয়েক দশক। অরিত্র, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরও। কমেন্টে জানাবেন নিঃসন্দেহে আপনারা কি ভাবছেন। ধন্যবাদ।